আমাদের স্বপ্ন পূরণের সব থেকে বড় পাওয়া আমরা পেয়ে গেছি প্লে বাটন এক বছরের মধ্যে।
হাই বন্ধুরা, মাই ছোট্ট ভিলেজে সবাইকে স্বাগতম। তো আশা করছি আপনারা সবাই ভালো আছেন, ভালো থাকুন। আমরাও মা তারার ইচ্ছে খুব ভালো আছি। তো হুট করে কল আসায় আমরা বেরিয়ে পড়েছি কোনো আর কি কোনো কিছুর সন্ধানে। তো এমন জিনিসের সন্ধানে গিয়েছি, তো জিনিসটা এক দাদাভাই নিয়ে এসে দেখে তো I am তো অবাক, একদম পাগল হয়ে গেছি আমি। আমি কী করবো নিজেই বুঝতে পারছি না। এদিক ভিডিও করবো ফোন নিয়ে, দেখো আমার পাগলামি শুরু হয়ে গেছে। এদিকে আমার গিন্নি পুরো একদম ম্যাট হয়ে গেছে, মানে পুরো পাগল হয়ে গেছে। ও যেন বছরে একদিন ভাত খেতে পারছে। দেখো বন্ধুরা, সত্যি কথা বলতে এটাই বাস্তব। এই ইউটিউবে কাজ করতে গেলে যে একটা সিলভার বাটন পাওয়ার জন্য কত কষ্ট, কত মেহনত করতে হয়, সেটা একমাত্র যারা সিলভার বাটন পেয়েছে তারাই জানে। তো বন্ধুরা, শুধুমাত্র এটা সফলতা পেয়েছি আপনাদের জন্য, YouTube team, YouTube committee, YouTube সদস্য, ইউটিউব পরিবার ও যারা আমাদের ভিডিও দেখে তাদেরকে কোটি কোটি প্রণাম, এটাই আমার বলার ছিল। তারপরে আমি বাইক চালাচ্ছি, দেখো বন্ধুরা আমার গিন্নি তো পুরো একদম পাগল হয়ে গেছে। ও তো তার মধ্যে একটা কথা বলতে চাই, এটা যখন আমার কাছ থেকে আমি ওই দাদাভাইয়ের কাছ থেকে নিয়েছিলাম ইউটিউবের সিলভার বাটন, তখন আমাকে সই করিয়ে নিল, আর কিছু দিতে হয়নি। তবুও আমি অনেক কিছু সঙ্গে নিয়ে গেছিলাম, যদি আমার তো সেগুলো দাদাভাই নেয়নি। তো তারপরে ফাইনালি আমার গিন্নি তো পাগল একদম সিলভার বাটন নিয়ে বাইকে বসছিলো। তো ফাইনালি আমরা আমার তারামার মন্দিরে চলে এসেছি। তো আমাদের এই তারামা তারাপীঠ থেকে নিয়ে আসা, খুব জাগ্রত তারামা। তো আমার বিশাল ইচ্ছা ছিল ইউটিউব থেকে সিলভার বাটন পেলে তারাপীঠে গিয়ে ওপেন করব। তো সেইটা এখন তো যেই সেই যেতে পারছি না। আমাদের বাড়ি থেকে তারাপীঠ যেতে প্রচুর সময় লাগে, টাইম লাগে। আর আমার বাড়ির পাশে তারামা ভীষণ জাগ্রত, আর মাকে ভীষণ ভালোবাসি আমি, জয় মা তারা। তো এই মা তারা রেখে কোনো রকমে সিলভার বাটনটা একটু ওপেন করলাম। আর বাকিটা আমার ইচ্ছা আছে বাড়িতে একদিন বড় সড়ো করে আর কি অনুষ্ঠান মতো হবে, কেক টেক কেটে সেই দিন অনুষ্ঠান করব। আমার বিশাল ইচ্ছা, আমার স্বপ্ন পূরণ হয়েছে। আমার আর কি বলবো, আমি একদম পাগল হয়ে গেছি। আর মায়ের কাছে তো গুপগাপ মাথা ঠুকছি, মা তুমি যে কী জিনিস আমাকে দিয়েছো।
আর সন্ধ্যাবেলা বলে মায়ের পায়ে ছোঁয়া যাবে না, দিনের বেলা হলে মায়ের পায়ে ছুঁয়ে নেওয়া যেত, আর রাত্রিবেলা মাকে ছুঁতে দেয় না, দিনের বেলায় ছুঁতে দেয়। যার জন্যে আমরা ওখানটায় মায়ের সামনে বসেই কাজ করলাম। আর ওখান থেকে দিল একটা কাঁচি ওপেন করার জন্যে। তো আমরা এখন হাসি খুশিভাবে ওপেন করব এটার মধ্যে কি আছে। আর এটা আনতে গেছিলাম বাদুড়িয়ায়, আমাদের বাড়ি আসেনি, বাদুড়িয়া ওখানে এসেছিলো, ওখানটা আনতে যেতে হয়েছে। তো যাই হোক, এবার ওপেন করি, করে তারপরে আমরা দেখাচ্ছি। আর এটা নিয়ে একটা ছোটোখাটো, এক্ষুনি বড় পার্টি করবো না, করবো ছোটোখাটো পার্টি করব, কিন্তু এটা ফুল সুন্দরভাবে যখন আমি ওপেন করব আর ঘরে কোথাও এটাকে টাঙাবো, সেটা হচ্ছে তারাপীঠ থেকে ঘুরে আসার পরে। মানে ছোটোখাটো একটা অনুষ্ঠান করে কেক টেক কেটে যেটা করতে হয় করব, কিন্তু বাকিটা করব আমি হচ্ছে তারাপীঠে যাব। তারাপীঠের থেকে ঘুরে আসার পরে তারপরে এটাকে আমি ঘরের কোনো একটা দেয়াল আমার হচ্ছে এটা টাঙানোর জন্য একটা সেট করতে হবে। তো তোমাদের ভালোবাসায়, তোমাদের আশীর্বাদ, তোমরা পাশে ছিলে বলে, আর ভগবান মা তারা ভোলে বাবার সবার আশীর্বাদে কিন্তু আজ আমার আর এই যে মানে এত সুন্দর 9 লক্ষ হচ্ছে 1,09,000 পরিবার, মানে 10,000-এর কাছাকাছি। তো
ধরো 1,10,000 পরিবার টোটালে।
তোমাদের জন্যেই আজকে সম্ভব হয়েছে।
আর তোমরা যদি আমার পাশে না থাকতে, আমাদের পাশে না থাকতে, তো কখনো এটা সম্ভব হতো না। তো ভীষণ ভীষণ ভালো লাগলো।
হাই বন্ধুরা, তো আজকে আমার ভীষণ আনন্দের দিন, মনে হচ্ছে নেচে নেচে একদম সারা মার্কেট আমাদের গ্রাম এরা আনন্দ করে ঘুরি। এই দেখো, এইটার জন্য দেখতে পাচ্ছ, হ্যাঁ
আর আমাদের গ্রামের মধ্যে আমরা ফার্স্ট এনেছি, এই যে এখনও কেউ আনতে পারেনি।
আমাদের গ্রামের মধ্যে আমরা ফার্স্ট নিয়ে এসেছি।
আর আমাদের গ্রামের মধ্যে আমরা ফার্স্ট ইউটিউবার, এখনও কেউ ইউটিউব নিয়ে কাজ করিনি। আর যারাই শোনে তারাই অবাক হয়ে যায় এটা আবার কি জিনিস। তো আমরা এই মুহূর্তে অনুষ্ঠানটা দিচ্ছি না, এটা আমাদের ইচ্ছা ছিল তারা মায়ের কাছে, মানে তারাপীঠে গিয়ে ওপেন করতে।
আমরা যা কিছু হয়েছি সব আপনাদের জন্য, সব কিছু আপনাদের জন্য। YouTube committee, YouTube family, YouTube পরিবার, ইউটিউব সদস্য, আর যারা আমাদের ভিডিও দেখে কোটি কোটি প্রণাম।
তো এটা ইচ্ছা আছে তারাপীঠে গিয়ে ওপেন করব। তো তার আগে আমাদের গ্রামে তারা মায়ের কাছে ওপেন করেছি, করে আমরা দেখেছি। আর এটা নিয়ে এখন এই মুহূর্তে কোনো পার্টি বলো কোনো অনুষ্ঠান কিছু করছি না, এটা কিছুদিন পরে।
মেন ব্যাপার আমার বিশাল ইচ্ছা ছিল এইটা নিয়ে গিয়ে তারাপীঠ ওপেন করব। তো তারাপীঠ আমাদের বাড়ি থেকে প্রচুর দূরে, মিনিমাম 2-3 দিন টাইম লাগে। তো আমাদের বাড়ি আমাদের গ্রামেই বটতলায় আর কি তারাপীঠ থেকে মাকে নিয়ে আসা বিশাল জাগ্রত, বিশাল বড় মন্দির, সেখানেই এটা ছোটোখাটো করে ওপেন করেছি। তো আমার ইচ্ছা আমি কিছুদিন পরে এটা নিয়ে একটু বড় ধরনের কেক টেক কেটে ভালো অনুষ্ঠান করব, সেইটা ইচ্ছা আছে। তো জাস্ট আপনাদের জানিয়ে দেই, বাড়ি একটা সমস্যার কারণে এখন অনুষ্ঠানটা করতে পারছি না, পরে আমি ভালো রকমভাবে অনুষ্ঠান করব, একদম রন্দে চাকা।
তো তোমাদের ভালোবাসায় কিন্তু আমার পরিবারে আর একজন নতুন সদস্য এসেছে, আর তোমরা ভালোবাসা দিলে আর একজনও আসতে পারে, আরেকজনও আসতে পারে। তো এটা কিন্তু আমাদের একটা ভালোবাসা, আমাদের একটা ফ্যামিলি হয়ে গেছে। মানে আমরা ফ্যামিলিতে যদি 5 জন মানুষ থাকি, এই যে সিলভার বাটনটা আসার পরে কিন্তু আর একটা পরিবার হয়ে গেছে। তো তোমরা ভালোবাসা দিলে,
তো এটা মাই ছোট্ট ভিলেজের সিলভার বাটন, এতে লেখা আছে my chhattu village silver button, okay.
হ্যাঁ। আর যেহেতু আমরা হাজব্যান্ড ওয়াইফ একসঙ্গে ভিডিও করি, আমার হাজব্যান্ডের একটা চ্যানেল আছে, আমারও আছে শম্পাস লাইফস্টাইল। তো কম বেশি আমরা দুজনে একই ভিডিও দেওয়া পরে যে ভিডিওগুলো শেয়ার করি মাঝে মধ্যে, কারণ হাজব্যান্ড ওয়াইফের চ্যানেল এটা, ওই জন্যে তো এই ভিডিওগুলো কম বেশি আমার চ্যানেলেও দিচ্ছি। অনেকে জিজ্ঞাসা করছো ওই চ্যানেলে যে দিদিভাই তোমার তো কোনো 1 লাখ সাবস্ক্রাইব হয়নি, প্লে বাটন প্লে করে। তো এটা আমার হাজব্যান্ডের প্লে বাটন, আমার নয়, আমার হবে, এখন হবে কি জানি না কবে হবে। তো মা তারা বাবা ভোলেনাথ পাশে থাকলে সবই হবে, আশীর্বাদ থাকলে।
সব কিছু আপনাদের সফলতার জন্য, আপনাদের ভালোবাসায়। তো এইভাবে সাপোর্ট করে যাবেন যেন আগামী বছর
এই যে তো পার্টিটা তোমাদের কাছে, আমাদের পার্টিটা যাবে, পার্টির ভিডিও যাবে, একটু লেট হলেও পার্টির ভিডিও দেবো, খুব সুন্দরভাবেই করব।
খুব সুন্দরভাবে হবে ভিডিওটা।
আর সামনে যেহেতু পুজো বলে এখন সবাই একটু পুজোর কেনাকাটায় ব্যস্ত আছে, পুজোর আনন্দে ব্যস্ত আছে, যাদের বলছে তারা বলছে পুজোর পরে করতে, মানে কিছু লোকজন নিয়ে একটু অনুষ্ঠান করার ইচ্ছা আছে, তো তারা বলছে এই মুহূর্তে না করে পুজোর পরে করতে, ওই জন্য একটু লেট করছি, বুঝতে পেরেছেন?
আর মানুষের সুবিধা অসুবিধা থাকে, তো আমরা এখন পাচ্ছি না এটা নিয়ে অনুষ্ঠান করতে।
আর তার মধ্যেও আমার শরীরটা খুব একটা এখনো ভালো নেই, এই কদিন হয়েছে শরীরটা একটু খারাপ, ওই জন্য।
আমার খুব প্রিয় ভালোবাসার জিনিস, জয় মা তারা।
আপনাদের ইচ্ছা থাকলে আর 1-2 বছর পরে হয়তো গোল্ডেনও পেতে পারি। প্লিজ একটু সাপোর্ট করবেন আমার প্রিয় ইউটিউব ফ্যামিলি বন্ধুরা।
পাশে থাকবেন। এবার 10K subscribe complete করে দিতে হবে।
I love you all YouTube friend.
সবাইকে টাটা জানাচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আবার এই যে প্লে বাটন ওপেনের যখন ভিডিওটা তোমাদের কাছে শেয়ার করবো, পার্টির ভিডিওটা, সবাই যেন পাশে থেকে আমাদের ভিডিওটা দেখে আমাদের সঙ্গেও আনন্দ উপভোগ করা। যারা আমার আশেপাশের মানুষ আছে ইউটিউবার, পারলে আমার বাড়ি চলে আসতে পারো, কোনো সমস্যা নেই। সবাই আমার বাড়ি এসো, সবাই বলো যে দিদিভাই বাড়িটা কোথায়। আমার বাড়ি খোলাপাতা বাস স্ট্যান্ড থেকে নেমেই ভিতরে আসতে হবে। আমার গ্রামের নাম দক্ষিণ মথুরাপুর। আমার বাড়ি চলে আসতে পারো, কোনো সমস্যা নেই।
অনেকে নতুন নতুন ইউটিউবে চ্যানেল খুলছে, তারা অনেক কিছুই পারে না, তারা যদি কম বেশি জানতে চাও আমরা জেনে বুঝে শিখিয়ে দেবো, আমরা যতদূর জানি। তো প্লিজ কাউকে ফেরাবো না, আর আমাদের ভিডিওটি দেখবে, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করবে। আর সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আর নেক্সট ভিডিওর জন্য সবাই তৈরি হয়ে থাকবে। প্লিজ বন্ধুরা একটু সাপোর্ট করো।
মানুষ মানুষের পাশে না থাকলে কখনোই এগোনো যায় না। তো তোমাদের যদি ইউটিউব নিয়ে কাজ করতে চাও, অনেকে আছো অনেক কিছু নিয়ে আগ্রহ নিয়ে কাজ করতে এসো, অনেকে অনেক কিছু শেখার চেষ্টা করো, যতটুকু পারি আমি ততটুকু শিখিয়ে দেওয়ার চেষ্টা করি, করেও দিই কাজ। তো তার বেশি মানে যতটা আমি জানবো ততটা, তার বেশি আমাকে
সারা জীবন প্লে বাটন মাথায় নিয়ে থাকবো, আর তোমারই চরণ তলে গড়াই গড়াই কাঁদবো। I love you America, I love you play button, I love my India, I love my YouTube friend.
মানে এত অল্প সময়ের মধ্যে এত সুন্দর ভালোবাসা পাবো বুঝতে পারিনি।
Okay, তোমারই চরণ তলে গড়াই গড়াই কাঁদবো, তুমি যা চাইবে আমি তাই দিব, প্রয়োজনে আমি তোমায় ভালোবেসে যাব। সবাই ভালো থেকো বন্ধুরা।